আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। ডক্টর ইউনূসের সরকারকে স্বীকার করতে না চাইলেও সাম্প্রতিক সময়ে ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতা দ্রুতই নির্বাচন কেন্দ্রিক কথা বলতে শুরু করেছেন। চারিদিকে নানান গুঞ্জন ও আলোচনা বেশ মাথাচাড়া দিয়ে উঠছে। বলা হচ্ছে আব্দুল হামিদের মতো করেই হঠাৎ একদিন দেশে ফিরবেন Sheikh Hasina. বিশেষ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আনন্দবাজার পত্রিকায় এক সাক্ষাৎকারে দাবি করছেন, তার সাথে প্রতিদিনই শেখ হাসিনার কথা হচ্ছে, যেখানে আলোচনার মূল বিষয় হচ্ছে আওয়ামী লীগের পরবর্তী কর্মসূচি ও Sheikh Hasina দেশে ফেরা। ওই সাক্ষাৎকারে তিনি বলছেন যে Sheikh Hasina দ্রুতই দেশে ফেরার পরিকল্পনা করছেন। তার এই কথাগুলোকে একেবারে গুরুত্বহীন বলে উড়িয়ে দেওয়া যায় না, কারণ বাংলাদেশের মিডিয়া ও রাজনৈতিক বিশ্লেষকরা ৫ আগস্টের দায়ভার ওবায়দুল কাদেরের কাঁধে চাপাতে চাইলেও Sheikh Hasina এখনও ওবায়দুল কাদেরকে নিয়ে কোনো কথা বলেননি। কারণ Sheikh Hasina দল গোছানোর লক্ষ্যে মিডিয়া সামলানোর জন্য ওবায়দুল কাদেরের মতো কাউকে আর খুঁজে পাবেন না। ফলে ওবায়দুল কাদেরের কথাগুলো অবশ্যই সত্যতার দাবি রাখে। তাই ভারতীয় মিডিয়ায় একের পর এক ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার দেওয়া, Sheikh Hasina ঘন ঘন বক্তব্য প্রকাশ ও চোরের মতো পালিয়ে গিয়েও সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বীর দর্পে দেশে ফিরে আসা এবং এর পাশাপাশি বিএনপি জোরালো দাবির পরও কোনো রকম কারণ ছাড়াই নির্বাচনকে এপ্রিলে পিছিয়ে নিয়ে যাওয়া, এই ঘটনাগুলোকে এক সুতায় গেঁথে দিলে পরিষ্কার একটি ফ্রেম তৈরি করে, যার ভিতরের ইমেজটা দাঁড়ায় দ্রুত আওয়ামী লীগের নিশ্চিত দেশে ফিরে আসা এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ হয়তো সেটারই রিহার্সেল করে শেখ হাসিনাকে দেশে ফেরার ইঙ্গিত দিয়ে ফেললেন। কারণ দেশে ফেরার ঠিক এক মাস আগে যেভাবে লুকিয়ে চুরিয়ে এয়ারপোর্ট গলিয়ে বিদেশে গিয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সেটাকে একজন অপরাধীর চোরের মতো করে পালিয়ে যাওয়া ছাড়া আর কিছুই বলা যায় না। কিন্তু সেই পালিয়ে যাওয়া লোকটি যখন মাত্র এক মাস পরেই বীর দর্পে রাজস্বিক কায়দায় সেই এয়ারপোর্টের ভিতর দিয়ে দেশে প্রবেশ করলেন এবং তার বিরুদ্ধে খুনের মামলা থাকার পরেও তাকে গ্রেপ্তার করা হলো না, তখন সেটা অবশ্যই নতুন কোনো বার্তা বহন করে। এটা ঠিক যে একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে অসুস্থ প্রবীণ আব্দুল হামিদ নানান যুক্তিতে হয়তো মানবিক কিছু সুবিধা পেতেই পারেন, কিন্তু জুলাই ম্যাসাকারের সময় রাষ্ট্রের একজন সাবেক অভিভাবক হিসেবে তিনি কতটুকু দায়িত্ব পালন করেছেন সেই প্রশ্নেরও উত্তর খোঁজা দরকার। তাছাড়া প্রতিবেশী দেশে বসে Sheikh Hasina সহ আওয়ামী নেতারা যেভাবে ক্রমশ সক্রিয় হয়ে উঠছে, তাতে এই আব্দুল হামিদ যে তার একজন কুশীলব নন সেটা নিশ্চয়তা কে দেবে?
তাই অনেকেই মনে করছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের আজকের এই বুক ফুলিয়ে ফেরাটা শুধু তার ফেরা নয়, হতে পারে এটা আওয়ামী লীগেরও দাপুটে ফেরার ইঙ্গিত, যার প্লট রচনা করে যাচ্ছে সরকারের ভেতরেই ঘাপটি মেরে বসে থাকা ফেসিবাদের দোসররা, যারা হয়তো আগামী নির্বাচনকে কেন্দ্র করে ক্লিন ইমেজধারীর নামে আব্দুল হামিদের মতো করে আস্তে আস্তে এক একজন আওয়ামী নেতাকে দেশে ফিরিয়ে পুনর্বাসিত করার সুযোগ সৃষ্টি করছে। এখন দেখা যাক সামনে কোন দিকে মোড় নেয় দেশের রাজনীতি। দর্শক, আপনাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ভালো থাক, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।